Welcome to student tutorial. আমার শ্রেণীর সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের সাত নম্বর পাতায়, যে সাত নম্বর পাতায় যে গণিতগুলো রেখে রয়েছে দেখে নাও, নিজে করি এক দশমিক দুই। এই গণিতগুলো করব। এখানে দশটি গণিত রয়েছে, এই দশটি গণিতের আজকে আমরা করব ছয়ের দাগ থেকে অঙ্ক ছয় সাত আট নয় দশ, এই দশটি এই পাঁচটি অঙ্ক করব। আমি আগের ভিডিওতে এক থেকে পাঁচ অঙ্ক দেখিয়েছি, পাঁচ পর্যন্ত করে দেখিয়েছি খুব ভালোভাবে। যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে ভিডিও প্লে লিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে ভালো করে শিখে নিও এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে খুব ভালো ভালো নম্বর পাবে। অবশ্যই দেখে নাও এই ছয়ের দাগের অঙ্ক খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই দেখে নাও ছয়ের দাগের এখান থেকে অঙ্ক আমি ভিভিআই দাগ দিয়ে দিলাম, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই অঙ্কটা বুঝে নাও। আমি প্রত্যেকটি অঙ্ক এই চ্যাপ্টারে দুটো করে অঙ্ক, দুটো করে পদ্ধতি দেখাচ্ছি, যে কোনো পদ্ধতিতে করবে অবশ্যই নম্বর পাবে। দেখে নাও, কোনো সম্পত্তির মোট পরিমাণের পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা। ওই সম্পত্তির মোট পরিমাণের একের দুইয়ের সাত অংশের মূল্য কত হবে? মোট সম্পত্তি বলতে এক অংশ। তাহলে এইবারে চলো আমি এটাকে গণিতের ভাষায় তুলে নেবো, তারপরে বোঝাবো। আগে তুলে নিচ্ছি, দেখো দেখে নাও আমি তুলে নিয়েছি ছয়ের দাগের অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটাকে তুলে নিয়েছি। সম্পত্তির পরিমাণ পাঁচের সাত অংশ, মূল্য টাকায় আছে দু হাজার আটশো পঁচিশ। তাহলে পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ, দুইয়ের সাত অংশের মূল্য জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। আগে আমি পাটিগণিত বা ঔকিক নিয়মের ভাষায় করব। দেখে নাও পাঁচের সাত অংশের মূল্য লিখছি, দেখো পাঁচের সাত অংশ সম্পত্তির মূল্য, সম্পত্তির মূল্য কত? দু হাজার আটশো, দু হাজার আটশো পঁচিশ টাকা, দু হাজার আটশো পঁচিশ টাকা। তাহলে দেখো মোট অংশ কত? এক, এক অংশের সম্পত্তির মূল্য কি হবে? বেশি হবে না কম হবে? তাহলে এই যে এইটা তখন কি হবে? ভাগ হবে সম্পত্তির মূল্য। একটু ভালো করে বুঝে নাও, আমার এই অংশটার মূল্য এত টাকা, তাহলে এক অংশের মূল্য তাহলে ভাগ করলে পাবো। তাহলে দেখো দু হাজার আটশো পঁচিশ ভাগ চিহ্ন পাঁচের সাত, দেখো পাঁচের সাত, দেখো সমান, তাহলে দু হাজার আটশো পঁচিশ ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলে কি হবে? উপরে সাত চলে যাবে আর নিচে পাঁচ চলে আসবে। এইটা কি লিখবো এখানে? টাকা। এইবারে দেখো দুইয়ের সাত অংশ, তাহলে দুইয়ের সাত অংশের সম্পত্তির মূল্য গুণ হবে, তাহলে এইটাকে গুণ করে দাও, তাহলে দু হাজার আটশো পঁচিশ গুণিতক সাত, দেখো নিচে ছিল পাঁচ গুণিতক আবার দুইয়ের নিচে সাত, কাটাকাটি করবো, এর নিচে এক আছে, দেখো সাত একে সাত, পাঁচ পাঁচ আছে, পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ, সাত একে সাত দিতে পারো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ তিন, দুইয়ের বাম দিকে দেখো, দুইয়ের বাম দিকে তিন বসাও, বত্রিশ, পাঁচের নামটা রাখো, পাঁচ ছ তিরিশ, একত্রিশ বত্রিশ দুই, পাঁচের বাম দিকে বসাও দুই পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কী হলো সমান পাঁচশো পঁয়ষট্টি গুণিতক দুই, তাহলে পাঁচশো পঁয়ষট্টি গুণিতক দুই, এখানে টাকা আছে লিখে দিলাম টাকা, সমান গুণ করো দু দুগুণে চার, ছ দুগুণে বারো দুই, হাতের হলো এক, পাঁচ দুগুণে দশ একে এগারো, এগারোশো চব্বিশ টাকা। তাহলে এগারোশো চব্বিশ টাকা হচ্ছে। দেখে নাও এইখানে একটু কাটাকাটি ভুল হয়েছে, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ তিন, তিন, এই দুইয়ের বাস বাম দিকে বসালে বত্রিশ, পাঁচ ছয় তিরিশ, একত্রিশ বত্রিশ দুই, এই পাঁচের পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা ছয় পাঁচ ছয় পাঁচ, ঠিক আছে এইখানে ভুল লিখেছি, পাঁচ ছয় পাঁচ, তাহলে এর সঙ্গে দুই গুণ করো, তা পাঁচ দুগুণে দশে শূন্য, হাতে রইল এক, ছ দুগুণে বারো একে তেরো, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ একে এগারো, এই এগারোশো তিরিশ টাকা। এই অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট। তাহলে কি লিখবো নিচে? নিচে লিখবো অতএব দুইয়ের সাত, অতএব দুইয়ের সাত অংশ সম্পত্তির মূল্য, সম্পত্তির মূল্য এগারোশো তিরিশ টাকা অ্যান্সার। এটাকে আলাদা পদ্ধতিতে করাবো, পাশেই করাবো, দেখে নাও। এইটা লিখবে গণিতের ভাষার সমস্যা, সমস্যাটি সম্পত্তির পরিমাণ মূল্য, তাহলে এখানে লিখে দাও এক্স, দেখে নাও সমানুপাত চিহ্ন দিলাম, তাহলে দু হাজার আটশো পঁচিশ, দেখে নাও দু হাজার আটশো পঁচিশ is to x হয়ে গেল। এই দেখো এইটা এত অংশের মূল্য এত টাকা, এত অংশের মূল্য কত, তাহলে এটা কি করে বুঝবে? পাঁচের সাত অনেকে ঘাবড়িয়ে যাবে, সাত আর সাত দুটোই সাত আছে, বাদ দিয়ে দাও, দেখে নাও বাদ দিয়ে দাও, সাত এই সাত এই সাত বাদ দিয়ে দাও, তাহলে পাঁচ অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা, দু অংশের মূল্য কত কম হবে, তাহলে পাঁচের থেকে দুই কম, এটা থেকে এটা কম, তাহলে দেখো পাঁচের থেকে দুই কম হচ্ছে, তাহলে কী হলো সরল সম্পর্ক, এইটা আগে হবে এইটা পরে হবে। তা দেখে নাও পাঁচের নিচে সাত is to দুইয়ের নিচে সাত, ব্যাস এই দুটোর গুণ, পাশের দুটো ধারের সংখ্যার গুণ, দুটো মাঝের সংখ্যার গুণ, দেখে নাও অর, তাহলে এ এক্স গুণিতক এইটা, তাহলে এক্স গুণিতক পাঁচের নিচে সাত ইকাল টু দুইয়ের নিচে সাত গুণিতক দু হাজার আটশো পঁচিশ অর এক্স ইকুয়াল টু, এইটা বসাও, দুইয়ের নিচে সাত, এটা টেনে দিয়ে এইটা উপরে আছে নিচে এক আছে, দুই আট দুই পাঁচ গুণিতক নিচে এক, এইটা ডান দিকে গেলে ভাগ হবে, কারণ ডান দিকে গেলে ভাগ হয়, এটা গুণ অবস্থায় আছে, ডান দিকে গেলে ভাগ, ভাগ হলে কি হবে দেখো লব হর হয়ে যাবে, উপরে উঠে যাবে, সাত উপরে তুলে দিলাম আর পাঁচ উপরে ছিল নিচে বসিয়ে দিলাম। দেখো এবার কাটাকাটি করো, দেখো সাত একে সাত, সাত একে সাত, এইটা পাঁচ দিয়ে কাটবো, দেখে নাও পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, তিন, তিন আর এই দুইয়ের বাম দিকে বসাও, দুইয়ের বাম দিকে বসালে বত্রিশ, পাঁচের নামটা পাঁচ ছ তিরিশ, এই এইখানে বসাবো পাঁচ, এইখানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছ তিরিশ, একত্রিশ বত্রিশ দুই, পাঁচের বাম দিকে বসাও পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হলো এখানে দুই থেকে গেল গুণিতক পাঁচশো পঁয়ষট্টি, তাহলে দুই গুণিতক পাঁচশো পঁয়ষট্টি, তাহলে এটাকে গুণ করো, পাঁচ দুগুণে দশের শূন্য হাতের হলো এক, ছ দুগুণে বারো একে তেরো তিন, হাতের হলো পাঁচ দুগুণে দশ একে এগারো। দেখে নাও এইটার সঙ্গে এইটা মিলছে, তাহলে লিখবে অতএব, অতএব দুইয়ের সাত অংশের সম্পত্তির মূল্য এগারোশো তিরিশ টাকা, এখানে লিখে দেবে। নেক্সট অঙ্ক, এরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও, নেক্সট অঙ্ক কি রয়েছে, নেক্সট অঙ্ক সাতের দাগের অঙ্ক। একটি শিবিরে আটচল্লিশ জন সৈন্যের সাত সপ্তাহের খাওয়ার মজুদ আছে, ওই দলে আরও আটজন সৈন্য যোগ দেয়, মানে কত ছিল আটচল্লিশ জন ছিল, আরও আটজন এলো, আট আট ষোলো ছাপ্পান্ন জন হয়ে গেল, আটচল্লিশ আটে ছাপ্পান্ন জন, তাদের খাওয়ার কতদিন চলবে দেখি। চলো আমি গণিতের ভাষায় করে নিচ্ছি, তারপর করাচ্ছি। দেখে নাও আমি অঙ্কটা তুলে নিচ্ছি, গণিতের সাতের দাগের অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি, সৈন্য সংখ্যা সপ্তাহ, তাহলে সৈন্য সংখ্যা আটচল্লিশ জন, কতদিন খাওয়া চলে সাত দিন, আবার আটজন এলো, দেখো আটচল্লিশ ছিল আটজন এলো, তাহলে কত হলো আট আট ষোলো, ছাপ্পান্ন জনের কতদিন খাদ্য চলবে। দুটোই পদ্ধতিতে করাবো, দেখে নাও। তাহলে আমি এবারে আমি ভাষায় লিখছি, আটচল্লিশ জন সৈন্যের ওই খাদ্য চলে সাত দিন, সাত সপ্তাহ, তাহলে লিখছি আটচল্লিশ জন সৈন্যের সৈন্যের ওই খাদ্য চলে কদিন, সাত সপ্তাহ।
এইবারে দেখো আটচল্লিশ জন সৈন্যের খাদ্য চলে সাত সপ্তাহ, একজন সৈন্যের ওই খাদ্য চলে বা চলবে কত? নিশ্চয়ই বেশি, একজন তো তাড়াতাড়ি খেয়ে ফেলবে না, বেশি দিন খাবে, তাহলে বেশি দিন মানে গুণ সাত গুণিতক আটচল্লিশ সপ্তাহ, তাহলে ছাপ্পান্ন জনের, ছাপ্পান্ন জন সৈন্যের ওই খাদ্য চলে, তাহলে সাত গুণিতক আটচল্লিশ নিচে এই ছাপ্পান্ন ভাগ হয়ে যাবে। তাহলে দেখো কাটছি সাত আটটে ছাপ্পান্ন, সাত একে সাত, সাত আটে ছাপ্পান্ন, আটে কেটে দাও, আট একে আট, আট ছ আটচল্লিশ সমান ছয় একে ছয় সপ্তাহ, ছয় সপ্তাহ। তাহলে কি লিখবো? বর্তমানে ওই খাদ্য, ওই পরিমাণ খাদ্য ছ সপ্তাহ চলবে, অতএব বর্তমানে বর্তমানে ওই খাদ্যে ওই খাদ্যে ওই খাদ্যে ছ সপ্তাহ চলবে। এইবারে দেখো এটাকে আমি আলাদা পদ্ধতিতে করাচ্ছি, নেক্সট পদ্ধতিতে ঠিক একই রকম এখানে কি করবো, এক্স লিখে দেবো, চোখ বন্ধ করে সমানুপাত চিহ্ন দাও, সেভেন is two x বসিয়ে দাও, সেভেন is two x. এইবারে বলেছে আটচল্লিশ জনের সাত দিন চলে, ছাপ্পান্ন জন, তাহলে বেশি জন বেড়ে গেলে খাদ্য সংখ্যা নিশ্চয়ই কী হবে, কমে যাবে, সপ্তাহ কমে যাবে, মানে বেশি জন বেড়ে গেলে কি বেশি খাবে তো, তাহলে নিশ্চয়ই সাত সপ্তাহ চলবে না। তাহলে কী হলো, এটা থেকে এটা বেড়ে গেল, এটা থেকে এটা কমে গেল, সপ্তাহ কমে গেল, তাহলে কী হবে, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক করলে ছাপ্পান্ন আগে মানে নিচের সংখ্যা আগে, এই টু পরের সংখ্যা আটচল্লিশ। এইবারে এই দুটো সংখ্যার গুণ, এই মাঝে দুটো সংখ্যার গুণ, অর এক্স গুণিতক ছাপ্পান্ন ইকুয়াল টু আটচল্লিশ গুণিতক সাত, অর এক্স ইকুয়াল টু এইটা বসাও আটচল্লিশ গুণিতক সাত আর নিচে ছাপান্ন। দেখো সাত একে সাত, সাত আটে ছাপান্ন, আট একে আট, আট ছ আটচল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত হলো, ছয় একে ছয় সপ্তাহ। তাহলে লিখবে অতএব বর্তমানে ওই খাদ্যে ছ সপ্তাহ চলবে, এখানে লিখে দেবে। নেক্সট আটের দাগের অঙ্ক দেখে নাও কি রয়েছে, আটের দাগের অঙ্ক দেখে নাও। একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাওয়ার মজুদ আছে, দশ দিন পর আরও দশ জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, খাবারে বাকি কতজন চলবে? দেখে নাও, এটাও ভিভিআই, আমি দাগ দিচ্ছি, দেখে নাও, এটাও এরকম করে ভিভিআই, এই অঙ্কটাও পড়ে এবং এই অঙ্কটাও পড়ে, নয়, নয়েরটাও ভিভিআই, আট নয় দুটো এবং দশও ভিভিআই। এখান থেকে একটা অঙ্ক তোমাদের দিবেই পরীক্ষাতে। এই অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, আগে করে নাও, তারপরে না হলে ভুল হয়ে যাবে। অনেক ছেলে এই রকম টাইপের অঙ্ক বলে দিচ্ছে, ফাইভে একটি আছে, একটি দুটি অঙ্ক আছে, সিক্সেও আছে, সেভেনেও আছে, এই যে করাচ্ছি, এইটেও পাবে, নাইনেও পাবে, অবশ্যই নাইন পর্যন্ত পাবে এই টাইপের অঙ্ক। দেখে নাও কি আগে গণিতের ভাষায় কীরকম হবে। একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাওয়ার মজুদ আছে, দশ দিন পর দশ জন, দেখেছো, দশ জন, দশ দিন পর দশ জন। তাহলে দেখো প্রথম দেখো জন আছে, জনটা লিখবে। এই যে ষোলো দিন ছিল, এই ষোলো দিন থেকে এখানে দেখো কতদিন, দশ দিন পর, তাহলে এই ষোলো থেকে দশটা বাদ যাবে, তাহলে ষোলো থেকে দশ বাদ গেল। তাহলে প্রথমে লিখবো জন আর দিন, তাহলে পঞ্চাশ জন, বন্ধনীতে করবো ষোলো বিয়োগ দশ, তাহলে ছ দিন। দশ জন নাবিক তাদের সঙ্গে যোগ দিল, তাহলে এলে যোগ হবে, দেখো পঞ্চাশ ছিল দশ এসেছে, তাহলে ষাট হয়ে যাবে। যদি চলে যেত, যদি বলতে চলে গেছে, তাহলে পঞ্চাশ বিয়োগ দশ হতো। দেখো গণিতের ভাষা আগে করে নিচ্ছি, তারপরে করাচ্ছি। দেখো আমি একটুখানি তুলেছি, তারপরে বুঝিয়ে বুঝিয়ে সব করে নিচ্ছি। নাবিক সংখ্যা দিন পঞ্চাশ জন ছয় আর ষাট জন জিজ্ঞাসা চিহ্ন। এই পঞ্চাশ কি করে এলো আমি দেখাচ্ছি, আর ষাট কি করে এলো দেখাচ্ছি। দেখো পঞ্চাশ জন বলছে, পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাওয়ার মজুদ ছিল, তাহলে পঞ্চাশ জন ষোলো দিনের খাওয়ার মজুদ ছিল। দশ জন দশ দিন পর, দেখো দশ দিন পর, এই যে এটা হচ্ছিল, এটা বিয়োগ দশ, তাহলে কত হলো, ছ দিন হলো, দেখছো ছ দিন, তাহলে ছ দিন, এটা দিন সংখ্যা। তাহলে এখানে লিখতে হবে দিন চলে পঞ্চাশ জন নাবিকের, এখানে লিখবে পঞ্চাশ জন নাবিকের, নাবিকের পঞ্চাশ জন নাবিকের ষোলো বিয়োগ দশ সমান ছ দিন চলত, ছ দিন চলত। দেখছো পঞ্চাশ জন ছ দিন চলত। এইবারে বর্তমান নাবিক সংখ্যা এলো, তাহলে বর্তমান নাবিক সংখ্যা, বর্তমান নাবিক সংখ্যা ছিল কত পঞ্চাশ, আবার এলো কত দশ জন, হলো কত ষাট জন। কারণ দেখো পঞ্চাশ যুক্ত দশ ষাট, তাহলে ষাট জন নাবিকের এইরকম। না হলে এইটা করতে পারো পঞ্চাশ জন নাবিকের একসঙ্গে এটা না লিখে এইটা যদি না করো তাহলে কি করে পঞ্চাশ সমান এইখানে লিখবে ষোলো বিয়োগ দশ সমান ছয়, আর এইখানে করবে পঞ্চাশ যুক্ত দশ সমান ষাট জন। এইটা এইটা আর করতে হবে না, পঞ্চাশ সমান ষোলো বিয়োগ দশ সমান ছয়, আর পঞ্চাশ যুক্ত দশ সমান এই, ব্যাস। এইবারে আমি ঐকিক নিয়মে করব, কি লিখবো দেখো পঞ্চাশ জন নাবিকের বাকি খাদ্য চলে ছ দিন। দেখো পঞ্চাশ জন নাবিকের পঞ্চাশ জন নাবিকের বাকি খাদ্যে চলে, বাকি খাদ্যে চলে কতদিন? ছ দিন। তাহলে একজন নাবিকের বাকি খাদ্যে চলবে বেশি দিন, তাহলে গুণ হবে ছয় গুণিতক পঞ্চাশ দিন, মানে একজন খেলে তো তাড়াতাড়ি খেয়ে ফেলবে না, অনেক দিন ধরে খাবে। এবারে বলছে ষাট জন, তাহলে ষাট জন নাবিকের বাকি খাদ্যে চলে, ভাগ হবে, এইটাকে ষাট দিয়ে ভাগ, তাহলে ছয় গুণিতক পঞ্চাশ নিচে ষাট, শূন্য শূন্য কেটে দিলাম, ছয় একে ছয়, ছয় একে ছয়, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দিন। তাহলে কি হবে? পাঁচ দিন চলবে। তাহলে এখানে লিখবো অতএব বাকি খাবার, খাবারে সকলের, বাকি খাবার, বাকি খাবারে সকলের আরো পাঁচ দিন চলবে, আরো পাঁচ দিন চলবে। চলো নেক্সট পদ্ধতিতে দেখাচ্ছি, দেখে নাও, এইখানেই দেখাবো। এই যে এইটা তোমার থাকলো, তাহলে এইবার দেখো এইটা লিখবে এক্স, দেখো সমানুপাত চিহ্ন সিক্স is to x, এর কিছু নেই, চোখ বন্ধ করে লিখবে। পঞ্চাশ জনের চলে ছ দিন, ষাট জনের কম দিন চলবে, তাহলে পঞ্চাশে ষাট বাড়লো, ছয় থেকে এটা কমলো। ব্যস্ত সম্পর্ক, নাবিক সংখ্যার সঙ্গে দিনের ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক হলে নিচের সংখ্যা আগে বসালাম, is to উপরের সংখ্যা পরে বসালাম। এইবার চলো এই দুটোর গুণ, পাশের দুটো মাঝের দুটো, তাহলে আমি লিখছি বা এক্স গুণিতক ষাট ইকুয়াল টু পঞ্চাশ গুণিতক ছয়, আর এক্স ইকুয়াল টু এইটা তুলে দাও, পঞ্চাশ গুণিতক ছয় নিচে ষাট চলে এলো। দেখো শূন্য শূন্য কেটে দাও, ছয় একে ছয়, ছয় একে ছয়, তাহলে এক্স ইকুয়াল টু পাঁচ একে পাঁচ দিন। দেখে নাও এটার সঙ্গে এটা মিলছে, তাহলে এই কথাটা এখানে লিখে দেবে। নেক্সট অঙ্ক আমরা করব, নেক্সট দাগের অঙ্কটা দেখে নাও। নেক্সট হচ্ছে কত, নয়ের দাগের অঙ্ক দেখে নাও। নয়ের দাগের অঙ্ক, কুড়ি জন লোক ঠিক করলো তিরিশ দিনে তারা একটি বাড়ির কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছ দিন পর আর আটজন অসুস্থ হয়ে পড়লো। একই রকম টাইপের অঙ্ক। হিসাব করে দেখি মোট কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। কুড়ি জন ছিল, দেখো কুড়ি জন তিরিশ দিনে, তাহলে জনটা আগে লিখবো তিরিশ দিন, ছ দিন পর, তাহলে তিরিশ বিয়োগ ছয়, এটা হবে প্রথম লাইনে হবে জন আর দিন, তাহলে কুড়ি লিখবো দিন আর তিরিশ বিয়োগ ছয় হয়ে যাবে। পরের লাইনে লিখবো কি আটজন অসুস্থ হলো, অসুস্থ মানে চলে গেল, তাহলে কি হবে কুড়ি জন ছিল, কুড়ি বিয়োগ আট সমান বারো, জিজ্ঞাসা চিহ্ন। চলো গণিতের ভাষায় করছি, তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি করেছি লোক সংখ্যা দিন সংখ্যা, কুড়ি জন লোক তিরিশ দিন ছিল, ছ দিন পর, তাহলে তিরিশ বিয়োগ ছয় সমান চব্বিশ দিন। এইবার দেখো কুড়ি জনের মধ্যে আটজন অসুস্থ হয়ে গেল, তাহলে কুড়ি জনের মধ্যে যদি আটজন অসুস্থ হয়ে যায় তাহলে কুড়ি বিয়োগ আট তাহলে কত হবে সমান বারো জন লোক, তাহলে কত দিন তারা করবে। এই এইবারে চলো আমি এটাকে আমি ঐকিক নিয়মে আগে দেখাবো, তারপরে আমি কি করব অনুপাতে দেখাবো। এইখানে লিখবো দেখো কুড়ি জন লোক বাকি কাজটি করে চব্বিশ দিনে, কুড়ি জন লোক বাকি কাজটি করে, বাকি কাজটি করে চব্বিশ দিনে, তাহলে একজন লোক করলে কি হবে বেশি সময় লাগবে, তাহলে কি হবে গুণ হবে চব্বিশ গুণিতক কুড়ি দিনে, আর বারো জন লোক তাহলে ভাগ হবে এইটা চব্বিশ গুণিতক কুড়ি, নিচে এই যে বারো এলো, একবারে বারো দিয়ে কেটে দাও, বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ সমান দুই গুণিতক কুড়ি, দুই গুণিতক কুড়ি সমান কত চল্লিশ দিন। তাহলে এবার লিখবো ভাষা, অতএব এই কথা লিখতে হবে, অতএব চল্লিশ দিন পর তারা, চল্লিশ দিন পর তারা বাড়ি সারানোর বাড়ি সারানোর কাজটি শেষ করবে, কাজটি শেষ করবে। চলো নেক্সট দেখে নাও, ওই অঙ্কটিকে আমি পাশে করে দেখাচ্ছি কীরকম। এইটা সমান কি লিখবো এক্স, তোমরা এইটা লিখে নেবে, এইটা আর করতে হবে না, এই পার্টটা করতে হবে না। যদি এই রকম পদ্ধতি দেখাও ব্যাস that's enough. আর যদি বলো এইটা না আমি সেকেন্ড পার্ট করব, তাহলে এইটা প্রথমে লিখতে হবে। এইবার এক্স দিলে দেখো চব্বিশ সমানুপাত চিহ্ন দিয়ে দিলাম, চব্বিশ is to x, দেখো চব্বিশ is to x. এইবার দেখো কুড়ি জন লোক চব্বিশ দিনে করে, বারো জন লোক কী হবে বেশি দিন লাগবে, তাহলে এটা থেকে এটা বাড়লো, এটা থেকে এটা কমলো, না, এটা থেকে এটা কমলো, এটা থেকে এটা বাড়লো। তাহলে কুড়ি জন লোক চব্বিশ দিনে করে, বারো জন লোক কি হবে বেশি দিন, তাহলে এটা থেকে এটা কমছে, এটা থেকে এটা বাড়ছে, ব্যস্ত সম্পর্ক। তাহলে বারো আগে লিখবো, তাহলে বারো ইন্টু কুড়ি। এখানে একটা টনিক দিয়ে দিচ্ছি, শুনে নাও। জনগণের সঙ্গে দিন, লোক সংখ্যার সঙ্গে দিনের সঙ্গে সবসময় ব্যস্ত সম্পর্ক হয়, মনে রাখবে। এই দুটোর গুণ, এই দুটোর গুণ, আর এক্স গুণিতক বারো ইকাল টু কুড়ি গুণিতক চব্বিশ, আর এক্স ইকাল টু কুড়ি গুণিতক চব্বিশ নিচে বারো, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে সমান কুড়ি গুণিতক দুই, কুড়ি গুণিতক দুই সমান কুড়ি দুগুণে চল্লিশ দিন। এই ভাষাটা এইখানে লিখে দেবে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, লাস্ট অঙ্ক নেক্সট দেখে নাও। এই অঙ্কটাও খুব ইম্পর্ট্যান্ট, দশের দাগের অঙ্ক আমি দাগ দিয়ে দিচ্ছি ইম্পর্ট্যান্ট বলে। পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবে করবেন হিসাব করে দেখি। চলো আমরা আগে অঙ্কের ভাষায় তুলে নিই, তারপর করে দেখাচ্ছি। দেখে নাও, আমি আগে গণিতের ভাষায় সমস্যাটি লিখে নিচ্ছি, তোমরা উপরে লিখবে কিন্তু এরকম গণিতের ভাষায় সমস্যাটি, গণিতের ভাষায় সমস্যাটি। এই অঙ্কটা একটু বোঝার আছে, ভালো করে বুঝে নাও, দেখে নাও। এইখানে জিজ্ঞাসা চিহ্ন, আমি কি লিখছি দেখো, পঁচিশ জন কৃষক বারো দিনে চাষ করে পনেরো বিঘা জমি। তাহলে দেখো লিখছি পঁচিশ জন কৃষক বারো দিনে চাষ করে পনেরো বিঘা জমি, বিঘা, তাহলে পনেরো বিঘা। এইবার এইটা এক করব, দেখো একজন কৃষক বারো, এটা রাখবো, বারো দিনে চাষ করে, একজন কৃষক বারো দিনে চাষ করবে, তাহলে কি করব, কম করবে, তাহলে ভাগ করব, পনেরোকে পঁচিশ দিয়ে ভাগ। দেখো এইটা যার নিচে এক দিয়েছে ওইটা নিচে আসবে, তাহলে পনেরো আর নিচে এই পঁচিশটা এলো, পঁচিশ বিঘা। এরপরে এইটা এক ছিল, একজন কৃষক একদিনে চাষ করবে, আরো কম, কম মানে আবার ভাগ করব, এইটা যেমন বসেছে ভাগ মানে নিচে বসবে, এই বারোটা নিচে বসে গেল। দেখো পনেরো নিচে পঁচিশ গুণিতক এই বারোটা নিচে এলো, তাহলে বিঘা। এরপরে কি করবো দেখা, তিরিশ, তাহলে তিরিশ জন কৃষক একদিনে চাষ করবে বেশি, তাহলে গুণ হবে, এই তিরিশটা উপরে উঠে যাবে, গুণ হবে, তাহলে এইটা যেমন আছে বসাবো, দেখে নাও পনেরো নিচে পঁচিশ গুণিতক বারো গুণিতক ভাগ, গুণ মানে উপরে তিরিশ, এটা দিন বসিয়ে দিলাম। এরপরে দেখে নাও তিরিশ জন কৃষক ষোলো দিনে, ষোলো দিনে চাষ করে, বেশি হবে, তাহলে গুণ, তাহলে এইটার সঙ্গে গুণ করলে এই ষোলোটা উপরে উঠে যাবে, তাহলে পনেরো গুণিতক যেমন ছিল বসিয়ে দাও, এইটা পুরোটা বসিয়ে দাও, পনেরো গুণিতক তিরিশ, পঁচিশ গুণিতক বারো, পঁচিশ গুণিতক বারো। এইবারে কি হবে, এই ষোলোটা উপরে উঠে যাবে। এইবারে কাটাকাটি করবো, দেখে নাও পাঁচ পাঁচ আছে, পাঁচে কাটবে, দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ শূন্য আছে, পাঁচে কাটবে, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, এই ছয়ের সঙ্গে এটা কাটবে, বা এটার সঙ্গে এটা কাটবে, দেখো তিন একে তিন, তিন চারে বারো, চার এটা কাটবে, চার একে চার, চার চারে ষোলো, তাহলে সমান, দেখো নিচে এক আছে, তাহলে ছ চারে চব্বিশ, তাহলে কি হলো চব্বিশ বিঘা, তাহলে চব্বিশ কি বিঘা, দেখে নাও চব্বিশ বিঘা। তাহলে এবার লিখছি দেখো, অতএব উত্তর কি চেয়েছে, কত বিঘা জমি চাষ করবেন, হ্যাঁ ছ, তাহলে চব্বিশ বিঘা জমি, চব্বিশ চব্বিশ বিঘা জমি চাষ করবেন। আলাদা পদ্ধতি, অনেকে ভাবছে স্যার মনে হয় আলাদা পদ্ধতি করবেন, হ্যাঁ অবশ্যই এটা আলাদা পদ্ধতিতে অবশ্যই জানতে হবে। দেখে নাও এইটুকু পার্ট তোমরা তুলে নেবে। এইবারে দেখে নাও এইটুকু সমানুপাত চিহ্ন দিলাম, এইখানে এক্স বসিয়ে দিলাম, তাহলে দেখো ডান দিকে পনেরো is to x বসিয়ে দিলাম। এইবারে দেখো বারো দিনে পঁচিশ বিঘা জমি চাষ করতে পারে, এটা চেপে দিয়েছি বাম হাত দিয়ে, বারো দিনে পঁচিশ বিঘা জমি, ষোলো দিনে কত বিঘা, বেশি বিঘা, তাহলে দেখো বারো থেকে ষোলো, এটা থেকে এটা বাস সরল সম্পর্ক, তাহলে সরল সম্পর্ক করলে বারো আগে ষোলো পরে। এরপরে দেখো এইটা হয়ে গেল। এইবারে এইটা চেপে দাও, দেখো মাঝেরটা চেপেছি। পঁচিশ জন লোক পনেরো বিঘা, এটাকে একদিন ধরো, পঁচিশ জন লোক একদিনে পনেরো বিঘা করতে পারে, তিরিশ জন লোক একদিনে বেশি করবে, তাহলে পঁচিশের থেকে তিরিশ বেশি, এটা থেকে এটা বেশি, সরল সম্পর্ক। তাহলে বলে স্যার কোথায় বসাবো? এর নিচে বসাতে হবে পঁচিশ, তাহলে বারো নিচে বসবে পঁচিশ ইন্টু তিরিশ বসবে ষোলোর নিচে। এই দেখো এই রকম একটা দাগ দিবে, এইটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয়, এইটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে এই দুটোর গুণ, এই দুটোর গুণ, এই দুটো মানে এইটা, তাহলে এক্স গুণিতক এইটা দেখো করছি, অর এক্স গুণিতক বারো গুণিতক পঁচিশ ইকাল টু ষোলো তিরিশ, ষোলো গুণিতক তিরিশ গুণিতক পনেরো, অর এক্স ইকাল টু এইটা লিখবো, তার নিচে এইটা করবো, তাহলে ষোলো গুণিতক তিরিশ গুণিতক পনেরো নিচে বারো গুণিতক পঁচিশ। এই দেখো কাটবো, পনেরো আছে পঁচিশ আছে, পাঁচ পাঁচ পাঁচে কাটবো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আছে শূন্য আছে কাটবো, পাঁচ একে পাঁচ, পাঁচ ছ তিরিশ, দেখো ছয় একে ছয়, ছ দুগুণে বারো, দু একে দুই, দু আটটে ষোলো, তাহলে এক্স ইকাল টু দেখো আট আর তিন, তাহলে আট গুণিতক তিন, তাহলে এক্স ইকাল টু আট তিনে চব্বিশ বিঘা। দেখে নাও, হ্যাঁ এইটার সঙ্গে এইটা মিলেছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রত্যেকটি অঙ্ক শিখে যাও এবং প্রত্যেকটি পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট মার্কস অবশ্যই অবশ্যই পাও। গণিত তোমাদেরকে ভালো হতেই হবে, দেখলেই তোমরা অবশ্যই হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.